এখন সংক্ষিপ্ত মোনাজাত করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وخاتم النبيين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا ذا الجلال والإكرام، يا أكرم الأكرمين، يا حي يا قيوم برحمتك نستغيث. رب العالمين আল্লাহ আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসা খানাকে আপনি কবুল করে নেন। আল্লাহ হযরত মুহতামিম সাহেবকে আপনি কবুল করে নেন। আসাতেজায়ে কেরাম তালেবে ইলমদেরকে আপনি কবুল করে নেন। আমরা যারা এখানে আছি উলামায়ে কেরামদেরকে আপনি কবুল করে নেন। আমার ভাইরা যারা আমার সামনে মুসল্লিয়ানে কেরাম আছেন ওনাদেরকে কবুল করে নেন। আল্লাহ পর্দার অন্তরালে আমার মায়েরা যারা আমাদের সঙ্গে শরীক হয়েছেন আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ সবাইকে এর উত্তম জাযা খায়ের দান করেন। আয় আল্লাহ, এর বিনিময়ে আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ বহু গুনাহ করেছি, জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, আল্লাহ গোপনে জাহেরে অনেক গুনাহ করেছি, সগীরা কবিরা অনেক গুনাহ হয়ে গেছে। আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দিয়ে। রব্বুল আলামিন আপনি যদি মাফ না করেন আল্লাহ আমাদের তো যাওয়ার আর কোনো জায়গা নাই। আল্লাহ আপনি যদি মাফ করেন আপনার তো কারো কাছে জবাবদিহি করতে হবে না। আল্লাহ আপনি কারো কাছে জবাবদিহিতা নেই। আল্লাহ আমাদের গুনাহগুলি আপনি মাফ করেই দেন মালিক। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেই দেন মালিক। আল্লাহ আমাদেরকে মাফ করেই দেন মালিক। আল্লাহ আমাদের দাদা দাদি, নানা নানি, আব্বা আম্মা, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পরিজন, ছেলে মেয়ে, বন্ধু বান্ধবের গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন এই এলাকার মাটির নিচে যত মুর্দেগান শুয়ে আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের নূরে মুনব্বর করে দিয়েন। আল্লাহ যত মা বোনরা আমাদের সঙ্গে হাত তুলেছেন আল্লাহ সকলের মনের নেক যে মাকাসিদগুলি আছে আল্লাহ আপনি পুরা করে দিয়েন, জায়েজ চাহিদাগুলি আপনি পুরা করে দিয়েন। রব্বুল আলামিন আমাদের সঙ্গে যারা হাত তুলেছেন এই মুহূর্তে সমস্ত ওলামায়ে কেরাম সহ সমস্ত মুসল্লি ভাইদেরকে আপনি সুস্থতার সঙ্গে নেক হায়াত দান করেন। আল্লাহ আমাদেরকে আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করেন। এই এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আপনার রহমত নাজিল করেন। আল্লাহ আমাদের দেওয়ান জামাল উদ্দিন সাহেব এই মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার সভাপতি এবং জমি দান করেছেন। আল্লাহ আপনি আখিরাতে দুনিয়াতে আল্লাহ এর যাবতীয় কল্যাণ আপনি তাকে দান করেন। আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করেন। আল্লাহ নেক হায়াত দান করেন। আল্লাহ আল্লাহ এই মাদ্রাসাখানাকে একখানা দাওরায়ে হাদিস মাদ্রাসা হিসেবে কবুল করে। আল্লাহ আল্লাহ সমস্ত আল্লাহ সমস্ত রুকাওয়াট আপনি দূর করে দেন। মাদ্রাসার যত চাহিদা আছে, যত প্রয়োজন আছে, গায়বী খাজানা থেকে আপনি পুরা করে দিয়েন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিয়েন। আল্লাহ যারা ঋণগ্রস্ত, ঋণ আদায়ের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ যারা ব্যবসায়ী, ব্যবসার মধ্যে বারাকা দান করেন। আল্লাহ যারা চাকরি নাই, চাকরির ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ ঘরে মেয়ে আছে, বিয়ে হচ্ছে না, আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ দুনিয়া আখিরাতের যাবতীয় কল্যাণ আমাদেরকে দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা কেউ যাবেন না ইনশাআল্লাহ, হযরত আসতেছেন, আপনারা কেরাত শুনবেন, তারপরে ইনশাআল্লাহ আপনারা দোয়া করে এখান থেকে আখেরি মোনাজাত করে আপনারা তবারুক নিয়ে তারপরে এখান থেকে যাবেন। আসসালামু আলাইকুম।